Kazi Nazrul university, তো এটা রয়েছে পশ্চিম বর্ধমানের আসানসোলে। তো এখানে কিন্তু তোমরা ল নিয়ে ভর্তি হতে পারবে। তো এখানে তো সাধারণত তো ল অ্যাডমিশানের নোটিফিকেশান যখন বেরিয়েছিল, এর অ্যাডমিশান প্রসেস কিন্তু শেষ হয়ে গেছিলো, কিন্তু এই কলেজে আরও কিছু সিট কিন্তু ভ্যাকেন্ট রয়েছে, সেজন্য এরা আবার সেকেন্ড টাইম কিন্তু অ্যাডমিশান নোটিশ কিন্তু দিয়েছে। তো এখানে তোমরা কি দেখতে পাচ্ছি দেখো, যে নোটিফিকেশানটা এখানে দিয়েছে, এখানে পরিষ্কার কিন্তু বলা হয়েছে দেখো, as few seat are lying vacant in UG law course, অর্থাৎ ল কোর্সের জন্য কিছু সিট এখনও ফাঁকা রয়েছে, তো সেজন্য কিন্তু এরা আবার সেকেন্ড টাইম অ্যাডমিশান দিয়েছে। তো এখানে সেকেন্ড টাইম যে অ্যাডমিশান দিয়েছে তার স্টার্ট ডেটটা কবে, সেটা হচ্ছে 12ই জুলাই 2025, ঠিক আছে। আজকে হচ্ছে 18 তারিখ, তো 12 থেকে কিন্তু অলরেডি অ্যাপ্লাই চালু হয়ে গেছে। শেষ তারিখ হচ্ছে 20 জুলাই, মানে হাতে তোমাদের রয়েছে 18, 19, 20, আর 3 দিন রয়েছে। যারা ল নিয়ে পড়াশোনা করতে চাও তাদেরকে বলবো অবশ্যই তোমরা এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করো, কারণ এটা যেহেতু ইউনিভার্সিটি, তো সেদিক দিয়ে কিন্তু তোমাদের খরচ কিন্তু কম হবে। এবং এখানে কিন্তু প্রফেশনাল মেরিট লিস্ট বের করবে 22শে জুলাই এবং অ্যাডমিশন প্রসেসও চালু হবে সেটা হচ্ছে 23শে জুলাই, ঠিক আছে। আর এখানে কোন কোন কোর্স করানো হয়ে থাকে লর উপর সেটাও তোমরা একটু দেখে নাও। সেটা হচ্ছে তোমাদের 5 ইয়ার BA LLB honours করানো হয়ে থাকে, আর একটা 5 ইয়ার BCom LLB honours কিন্তু করানো হয়ে থাকে। এবং এর যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী বলেছে দেখো, অবশ্যই তোমাদের কিন্তু 10+2 এবং 45% মার্কস থাকতে হবে জেনারেলদের জন্য, এবং যারা ওবিসি তাদের 42% এবং যারা এসসি এসটি তাদের জন্য কিন্তু 40%। এবং আরেকটা এখানে জিনিস বলেছে দেখো, 10+2 এক্সামিনেশান not before 2022, অর্থাৎ 2022-এর আগে যারা পাস করেছো তারা কিন্তু অ্যাডমিশন হতে এখানে পারবে না, ঠিক আছে। এবং এখানে অ্যাডমিশন হতে গেলে তোমাদের খরচ হবে কিন্তু 500 টাকা, যেটা অ্যাপ্লিকেশান ফি যেটা রয়েছে সেটা কিন্তু 500 টাকা এখানে বলা রয়েছে। আর কি রয়েছে একটু দেখে নিই। আচ্ছা, এখানে কি বলেছে দেখো, হলুদ কালারের যেটা বলেছে, এখানে বলেছে those who have applied in the first phase of admission, অর্থাৎ অ্যাডমিশনের প্রথমে যারা অ্যাপ্লাই করেছিল কিন্তু তারা কিন্তু কাউন্সিলিংয়ে আসনি বা ভর্তি হওনি, তাদের জন্য কিন্তু তাদেরকে কিন্তু আবার কিন্তু ফ্রেশলিভাবে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। আর 2 নম্বর যেটা বলেছে, যারা হয়তো বিকম এলএলবি অনার্সে ভর্তি হয়েছিল তারা চাইছো যে বিএ এলএলবিতে ট্রান্সফার হবে, বা বিএ এলএলবিতে ভর্তি হয়েছিল বিকম এলএলবিতে ট্রান্সফার হবে, এটা কিন্তু কোনোভাবেই হবে না। তোমাদেরকে কিন্তু এটা ভর্তি চেঞ্জ করতে গেলে তোমাদেরকে কিন্তু ফ্রেশলি আবার অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো এই ইউনিভার্সিটিটা কিন্তু একটা ভালো ইউনিভার্সিটি, এবং ইউনিভার্সিটি থেকে যেহেতু তোমাদের বিএ এলএলবি করবে তার জন্য কিন্তু তোমাদের অনেক সুযোগ সুবিধা রয়েছে। তাদের মধ্যে একটা হচ্ছে তোমাদের ফিস কম লাগবে, এবং ইউনিভার্সিটি থেকে তোমরা করছো মানে তোমার সেই ডিগ্রিটার একটু কিন্তু ভালো, একটু বেশি ভ্যালু দেওয়া হবে, ঠিক আছে।
তো এখনও হাতে 3 দিন রয়েছে, যারা ল নিয়ে ভর্তি হতে চাও তারা অবশ্যই কিন্তু এই ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারো।